ভারতবর্ষে অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েত রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা। আমি কৃষিতে শ্রমজীবী মানুষ। কর্মের ফাঁকে আমার ইউটিউব চ্যানেল এন্টারটেনমেন্টের আজকের শিরোনাম চাষি বাঁচাও অভিযান। 2024 সাল আকাশ বৃষ্টি না হওয়ার মধ্যে বৈশাখে অনাবৃষ্টি, জ্যৈষ্ঠ মাসে অনাবৃষ্টি, আষাঢ় মাস বর্ষাকাল, বৃষ্টি নাই, চাষি হোপলেস। কৃষকেরা আশা ছেড়ে দিল আকাশ বৃষ্টির উপর। চাষের টাইম, রোয়া বাঁধার কাজ শেষ, কখন বর্ষা নামবে আলিপুর আবহাওয়া দপ্তরের খবরে কান পাতা। আবহাওয়া দপ্তর কি বলছেন? চাষির মুখে একটাই ভাষা, আকাশের তাপে জমিনে আগুন ঝরছে, মাটিতে ফাটল দেখা দিয়েছে। বেলা 10টায় অনুভব হচ্ছে সানলাইটের তাপ না আকাশ হইতে অগ্নিবর্ষণ। যেটা ছিল মনসুন বর্ষাকাল, সেটার ভাবধারা অন্য। প্রাকৃতিক দুর্যোগ সময় বদলে হয়েছে বৈশাখ জ্যৈষ্ঠর ভয়াবহ টেরিফাইড ভীত সন্ত্রস্ত এক পরিস্থিতি। রোদ্দুর তাপে গাছের পাতা কালার চেঞ্জ, সবুজ বদলে হয়েছে হলুদ কালারে পরিণত। মাঠে মাঠে দুর্বা, মাঠে মাঠে তৃণভূমি দুর্বা আকার ধারণ করেছে। জলাশয়ের মাছ গরম জল হইতে লাফ মারছে ডাঙায়। শামুক, গুগুলি, ঝিনুক নিরুপায়ে মৃত্যু উপভোগ করছে। সাপের মতো প্রাণী জলঢোড়াই ইনু পুকুর পাড়ে বনঝাপে আশ্রয় নিচ্ছে। সবার তরাস জল হইতে সাবধান, কাশন জলের নাম খতরা। পাম পাতা শুকিয়ে বাতাসের ঠেলা বাজনা শুরু করেছে। এমন একটা ভয়াবহ পরিস্থিতি। শ্রাবণ মাস, চাষি তার যন্ত্রচালিত সাবমার্সিবল পাম্প চালাতে শুরু করেছে। মরি বাঁচি চাষাবাদ, ধৈর্যের বাঁধ শেষ, বীজতলার বীজ শুকিয়ে দুর্বা, তাই বোরো চাষের ন্যায় পাম্পের জলে চাষিরা রোয়া বাঁধার কাজ আরম্ভ করেছে। মাটির নিচে পাতালের জলে আকাশে বৃষ্টির আশা ছেড়ে দিয়ে বসে থাকা তো যায় না। চাষির সম্পদ চাষ, আর এই সম্পদের উপর জীবিকা নির্ধারণ করে টোটাল ওয়ার্ল্ড। বিশ্ব চলে কৃষি সম্পদের উপর নির্ভর করে। মানুষের আস্থা ফেল আকাশ বর্ষণের উপর। 16ই শ্রাবণ আল্লাহ গড ঈশ্বর যেটাই বলবেন, শুরু হলো লীলা খেলা। এক রাত্রি বর্ষণে বর্ধমান জেলার মঙ্গলকোটের বহু গ্রাম বিপদের সম্মুখীন। নদীর পানি নয়, আকাশের পানির ভাসান। সব থেকে ক্ষতি হয় মঙ্গলকোট থানার কুলসোনা গ্রামে রোয়া বাঁধা জমি ডুবে গিয়ে শালুক ফুলের বাগিচা, পানায় ভর্তি পাহাড়। যে সমস্ত পুকুরে মাছের চাষ, মাছের ভেড়ি ভাসানে ডুবে গিয়ে চাষিদের গলায় দড়ি। বীজতলায় বীজ শেষ, রোয়া খোয়া যাওয়া জমিতে বীজতলায় বীজ তো শেষ, পুনরায় রোপণ করিবার মতো সম্বল আর নাই। জমির অবস্থা এখন শালুক ফুল। শালুক ফলকে বলা হয় ভ্যাট। বাচ্চারা খুব খেতে ভালোবাসে এই ভ্যাট বা শালুকা। আমরা ছোটবেলায় পুকুর থেকে উঠিয়ে এনে প্রচুর খেয়েছি। যে কথা রাখতে চলেছি, মানুষের দেওয়া কুলায় না, আল্লাহর দেওয়া ফুরায় না। পানি নাই, চারিদিক ধু ধু, পরিস্থিতি বদলে বদলে গেল মহান আল্লাহর করুণায়। মানুষ ভাবতেই পারে নাই হঠাৎ এমনটি বর্ষণে মাঠ ভেসে জল আসবে বাড়ির দরজায়, মানুষ বিপর্যস্ত হয়ে পড়বে। পোলট্রি ফার্ম ভেঙে পড়ে গিয়েছে, কাউ সেটে ফাটল দেখা দিয়েছে, অনেকের কাউ সেট ভেঙে গরু, মহিষ, ছাগল, ভেড়া, গৃহপালিত পশু পক্ষী মারা গিয়েছে। এ এক দুর্দিনে পরিণত হয়েছে। অনেক এলাকায় অনলি ধানের ক্ষতি হয়েছে এমনটা না, অন্যান্য সবজি, কাঁটা বেগুন, লঙ্কা, ভেন্ডি, উচ্ছে, করলা, পালং শাক, মূলো শাক, পেঁয়াজ পাতা, কপি, বাঁধাকপি, ওলকপি, হাইব্রিড ওল, শিমলতা, বিট, গাজর, মিষ্টি কুমড়া, ঝিঙে, সরবতি আলু, মিষ্টি আলু, চিচিঙ্গা, লাউ, চালকুমড়া, শসা, আখ। এই অতিরিক্ত বর্ষণে আরও ক্ষয়ক্ষতি হয়েছে আপেল কুলের, ডালিম, বেদানা, পেয়ারা, পাতি লেবুর। আপনারা জানেন 2020 সালে আকাশ বর্ষণে যেমনটি রূপ ধারণ করেছিল পশ্চিম বাংলার কয়েকটি জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, তেমনটি এবারের হাল। সেবার পশ্চিমবাংলায় ক্ষয়ক্ষতি হলেও বাংলাদেশ ভালো ছিল। এবার বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা নিউজ পেপারের পৃষ্ঠায় দেখতে পেলাম, টিভি খবরে দর্শন করিলাম। খুবই মর্মান্তিক বাংলাদেশের অবস্থা। অনেকে মারা গিয়েছে, অনেকে বেঁচে আছেন, তাদের জীবন কাহিনী করুণ, আজও নিজ নিজ বাসস্থানে পৌঁছাতে পারেন নাই। কে কোথায় মারা গিয়েছে খবর নাই, কাহারও লাশ দাফন হয়েছে, কেউ সলিল সমাধি, অনেকে ঘুমন্ত অবস্থায় ঘর চাপা পড়ে বডি রেখেছেন। আর গৃহপালিত পশু পাখির কথা ভাষায় বর্ণনা দেওয়া শেষ হবে না। মাঠের ফসল নষ্ট হয়েছে ব্যাপক হারে। আমরা জানি ফ্লাড কি ভয়াবহ দুর্যোগ, একদিকে বাসস্থান হারাতে হয়, অপরদিকে ক্ষেত নষ্ট হয়ে মানুষের খাবারের টান পড়ে যায়। এক কথায় জীবনযাত্রায় বাধা সব কিছুতে। বাড়ির আসবাবপত্র, ক্ষেত খামার, বিভিন্ন আশপাশ উপার্জন লক হয়ে যায়। মানুষ কি করবে, দিক হারিয়ে ফেলে, দাঁড়াতে পারে না।
দাঁড়াতে যাবে, পায়ের নিচে জল কাদা, বিশ্রাম করবে, বেডের অভাব, ক্ষুধার্ত মেটাবে, খাবার নাই, তৃষ্ণার্ত, পরিশুদ্ধ পানি নাই, ড্রিঙ্কিং ওয়াটার শর্টেজ, সর্বত্রই ময়লা, পচা জল, পানি মাখা ডেড বডি, পশু পাখির অঙ্গ প্রত্যঙ্গ ভাসিত বিচালি পচা খড়ের গাদা, মশা মাছি, বেঁচে থাকা মানুষের জনজীবন ব্যর্থ হয়ে পড়ে। সব সুযোগ হারিয়ে যাওয়া, এর নাম ফ্লাড। ফ্লাডে ফিল্টার পানি খেয়ে মানুষ 3 দিন বেঁচে থাকে, কিন্তু পাবে কোথায়? মারে ভাতে, মারে ভাতে নুন ছিটালে ভোকাত্তর কাছে আসমানি খাবার মান্না সালোয়া, কিন্তু খানা পাকাইবার সুযোগ কোথায়? রান্না চড়াবে, জ্বালানি শর্ট, চালে জল ঢালবে, জল কোথায়? ভাতে নুন ছিটাবে, নুন কোথায়? সবজি বানাবে, পাবে কোথায়? স্নান করবে, কাপড়ের অভাব, মার্কেট যাবে, বাজার করবে, টাকা নাই, পথে হাঁটবে, রাস্তা নাই, অসুখ দেখাবে, ডাক্তার নাই, ওষুধ কিনবে, পয়সা নাই, নদী পার হবে, দুর্বল সেতু, গাড়ি চড়বে, বাস নাই, আত্মীয় স্বজনদের বাড়ি যাবে, কানেকশন ফেল, খবর পাঠাবে, সুযোগ নাই, বাথরুম করবে, বসবে কোথায়? মানুষ মারা গেছে, দাহ করবে কোথায়? যেটাই করবে অবস্ট্রাকশন। মাছ ধরে খাবে, নোংরা জলের মাছ, ডায়রিয়া হবে। সমস্ত কিছু বাধার নাম ফ্লাড। বিকল জনজীবন। বৃষ্টি হচ্ছে, ভিজতে হবে, শীত পাচ্ছে, কাঁপতে হবে, সাপে কেটেছে, দাঁড়িয়ে মরতে হবে, চিকিৎসা হবে না, ডায়রিয়া পেশেন্টকে বাঁচানো সম্ভব হবে না, খিদে পেয়েছে, গাছের পাতা চিবাতে হবে, মায়ের সামনে ছেলে, বাবার সামনে মেয়ে, টাইফয়েড পেশেন্ট, ডেঙ্গুর উপদ্রব, ম্যালেরিয়া, ডিসেন্ট্রি, জ্বর, কাশি, বাবা মাথায় জল ঢালো, জলের অভাব, এমনটা দুর্দিন জীবজগতের সম্মুখীন হয়ে পড়ে। এর মধ্যে আল্লাহ রাখে মারে কে, মারে হরি রাখে কে, একদম বাস্তব। মাঠের মধ্যে সব জমি ডুবো জমি নয়, সমস্ত জমি খালা জমি নয়, কিছু এমন জমি আছে ডাঙ্গা জমি, সেখানে আমন ধান উৎপন্ন হয়, আউশ ধান উৎপন্ন হয়। সেই জমির ধান মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়াতে ধানের ফুল ঝরে গিয়ে সেই সমস্ত ধানের চাল জমার ভরসা নাই। কলা বাগান ঝোড়ো হাওয়ায় বহুত কলা গাছ ভেঙে পড়ায় কলা চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। যে সমস্ত কলাকান্দি অপুষ্টি, খাওয়ার সময় আসে নাই, এমন কলাকান্দি বহুত আনম্যাচুরেট, নষ্ট হয়েছে। ভুট্টা চারা ভুট্টা খেতে নুয়ে পড়েছে, এই রকম ভুট্টা চারায় ফল আসবে না। যে সমস্ত সুগার ক্যান আখের জমিতে নুয়ে পড়েছে, এই আখ রস দেবে না।
প্রাকৃতিক দুর্যোগ মানে ফসলের ক্ষতি, দেশের ক্ষতি। এমন কিছু ডাঙ্গা জমিতে আউশ ধান পেকে গেছে, ফসল কাটার সময় না পাওয়ার জন্য পাকা ধান জমিতে গড়াগড়ি খাচ্ছে। ধান কাটবে কিভাবে? মেঘলা আকাশ, অনর্গল বৃষ্টি, স্টোর খড় বিচালি শুকাবে না, জমিতে জল কাদা, ধান কেটে মেলাবে কোথায়? মেলার মতো শুষ্ক প্লেস নাই। যেটা একেবারে অভাব, আকাশে সূর্যের দেখা নাই, রোদ্দুর অভাব, মাটি শুকাবে কিভাবে? জ্বালানি শর্ট, গ্যাস কেনা পজিশন নাই, দেওয়ালে ঘুঁটো গোবরের সমতুল্য। যেদিন শুকাবে সেদিন মানুষ অনেক কিছু রিটার্ন পাবে। বাড়িতে মেহমান, জল খাবার কোথায়? চায়ের কাপ ভাঙা ঘরে দেওয়াল চাপা, বন্যার জলের নিচে নাগালের মধ্যে কোনো পাত্র আছে? চা চিনির দোকান অফ, মাল নাই। একটা মজার কথা, দুঃখ থাকলেও হাসি পায়। জীবনে এমনটা ঘটেছে, বন্যা আছে শুনে হাঁসের হুদরোতে ডিম দেখতে পেলাম। ডিম আছে 25টা, বন্যার জল ঘরে প্রবেশ করছে, কিন্তু সুযোগ ছাড়ি নাই। বাবা মা ভাই বোনদের নিয়ে ঘর ছেড়ে চলে এলাম তালবোনা পুকুর পাড়ে। আকাশ বৃষ্টি আর হয়নি, তবেও বন্যার জল বাড়ছে। তালবোনা পুকুর পাড় বন্যার জলে কভার আছে, কভার কাছে কোনো খাবার নাই, বড্ড খিদের জ্বালা। আর না থাকতে পেরে কাঁচা ডিম চালাতে শুরু করে দিলাম। লোক মুখে শুনতে পাই কাঁচা ডিমে বমি হয়, শরীর মচকায়। কি আল্লাহর হুকুম, আমার কিছুই হয়নি। ওই যে আগেই বলেছি, রাখে হরি মারেকে। ডিম সেবায় 3 দিন কাটিয়ে বন্যার অবনতি ঘটায় বেরিয়ে এলাম খাবারের সন্ধানে। ভাতার থানার পূর্ব বর্ধমান বলগোনা, এখানে মাসির বাড়ি। মাসির বাড়ি হইতে কিছু চাল সংগ্রহ করিলাম। ছোট্ট ছোট্ট ভাই বোন ছিল পাঁচটা, তাদের মুখে আহার দেওয়া আশু প্রয়োজন। কিন্তু ভাঙা রাস্তায় বাড়ি ফিরতে সন্ধ্যা নেমে এলো। এমনটা দুর্দিন ছিল আমার জীবনে। 1977 সালে বাংলায় 1385, 10ই আশ্বিন। তবু মানুষ তো সহজে মারা যায় না, সময় মতো ধুক ধুক আবার জেগে উঠবে, সময়ের অপেক্ষা। এমনটা সিচুয়েশন বহু মানুষকে আঘাত হেনেছে, এরপরেও মানুষগুলি বেঁচে আছে। এসব তার লীলাখেলা, পরীক্ষা। মানুষ সতর্ক থাকবে, তার দেওয়া জুগলুত হইতে জুগলুত আবার আসবে, সতর্ক থাকো। তবে হ্যাঁ, আমার জীবনে আমার বাড়ি বন্যার জলে প্লাবিত হয়েছে 1385, 1401, 1402, 1406, আবার 1/10/2021। বিজনেসের ক্ষতি হয়েছে, দোকান ভেঙে স্টোর রুম ভেসে গিয়ে সর্ষে পচা, গম ফেঁপে ভ্যাট ভেটে, তিলের গন্ধে এলাকা সামাল সামাল, আলু পেঁয়াজ পচায় কুত্তায় মাটি আঁচুড়তে থাকে দিবানিশি। এমনটাই পরিস্থিতি জনজীবনে আঘাত হেনেছিল। ভয়াবহ দুর্দিনে এর সম্মুখীন হয়েছিল মানুষেরা। মানুষের দায়িত্ব মহান, পশু পাখি সবাই নির্ভর করে মানুষের উপর। পশুর ক্ষতি মানুষের আঘাত, হাঁস মুরগি বিশেষ করে গৃহপালিত পশু পক্ষী মারা গেলে ক্ষতি হয় মানুষের। এখন কার্তিক মাস, দেখা যাক চাষি ভাইদের যে সমস্ত জমিতে ধান রয়েছে ধানের অবস্থা কি কতটা করুন। আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই আমি দেখাতে থাকবো ইনশাল্লাহ। 1/8/2024, 14/9/2024 হেভি রেনফল অকার ডানা এর প্রভাবে মাঠে পাকা ধানের ক্ষয়ক্ষতি, কোনো জমিতে ধান পচে গেছে, কিছু ধান জমিতে পচতে চলেছে। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জিএল নাম্বার 125 এবং 128 থেকে 129 ব্রাহ্মণখণ্ড পাতিসারা হারমোর মৌজার মাঠ জমির ফসলের পরিণতি। পাকা ধান জমিতে গড়াগড়ি, লেদা পোকার অত্যাচার, জমিতে মাছ শিকারী পাখি দলে দলে চড়া শুরু করতে ব্যস্ত। ডানার প্রভাবে বাজারে আনাজের দামে আগুন, কারণ একটাই, ফসল উৎপন্ন নয়, আমদানি হবে কোত্থেকে? চাষিরা হাত গুটিয়ে বসে মার খাচ্ছে। একদিকে ক্ষেত ফসলের ক্ষয়ক্ষতি, অপরদিকে বিপর্যয় কমিটির অফিস লক। চাষি বাঁচাও শব্দ শোনা যায় না এখন। যখন ভোট আসে তখন চাষির বিপদের সময় সরকার বিছানগত হয়ে পড়ে। বেড রেস্ট, স্যালাইন চলছে, ব্লাড শেষ, ভুল বকছে, সিটি স্ক্যান আর্জেন্ট ইত্যাদি ইত্যাদি ভাষায় প্রয়োগ করতে থাকেন। এক কথায় চাষির দুর্দিনে পাশে কেউ থাকে না। আপনারা দোয়া করবেন, ভুলের ক্ষমা করিবেন। বিশেষ করে এই বার্তায় ভুল আসতে পারে, তবে এখানেই শেষ নয়। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে এখনও নিয়ে যাব বর্ধমান জেলার অজয় নদের ব্রিজ সেতুর উপরে। এবার চলুন অজয় নদের উপর লচন্দা সেতুর নিচে বন্যার জলের কারেন্টের গতি একটু দেখা যাক, কারণ অজয় নদের বন্যা এখানে হইতে দেখার সুযোগ আছে। এখানে বহুত মানুষের ভিড় জমে, এতটাই যানজট গ্যাদারিং হয়ে পড়ে বন্যার জল দেখতে, এর ফলে বিপদ ঘটে যায় অনেক সময়। আপনারা দেখছেন অজয় নদের বন্যা পরিস্থিতি। 2 বছর আগে আমার মনে আছে, পদিমপুরের এক বয়স্ক মহিলা অজয় নদে মাছ ধরছে, সেই মাছ সংরক্ষণ করছে তার নাতি, নাতির হাতে রয়েছে একটা ক্যারি ব্যাগ। ওই ছোট্ট বাচ্চাটা পায়ে লাগা পলিকাদা নদীর জলে ওয়াশ করতে গেলে পা স্লিপ করে অজয় নদে ডুবে যায়। অনেক তল্লাশি করেও ডেড বডি পাওয়া যায় নাই। ঠাকুর কোন কৃপায় নিষ্পাপ বাচ্চাটাকে নদীর বুকে টেনে নিয়ে সলিল সমাধি দিলেন। ঠাকুর জানেন একমাত্র। ওই বাচ্চাটির মা নাই, বাবা চেন্নাই শ্রমিকের কাজে ইনভলভ, দাদা দিদার কাছে বাস করত। এই রকম করুণ বিপদের সম্মুখীন যেন আর কেউ না হয়, এটাই আমার মা গঙ্গার কাছে আমার প্রার্থনা। বন্যার সময় সকল মানুষকে আমার অনুরোধ, বিপদের সম্মুখীন হওয়ার মতো এলাকায় আশ্রয় নেবেন না, কিংবা হাতে জালের লতি বেঁধে রেখে নদীতে মাছ ধরে, এটা খুবই ভয়ঙ্কর। মাছ শিকার হইতে আপনারা সাবধানে থাকুন। এই উপার্জন ঝুঁকি সম্পন্ন। আমার মনে আছে, হাতে জালের লতি বেঁধে নদী পার হতে গিয়ে 1987 সালে অজয় নদে মারা যান মঙ্গলকোটের বরাগড় গ্রামের এক যুবক। নিদান গরিব বড়লোক বাছে না, আর মরণ সত্য, বাকি যাহা কিছু সব মিথ্যা। আমরা মিথ্যার পিছনে ছুটি বলি মানবের এত দুর্দশা। নিজেকে বাঁচতে একটু বসুন, ভাবুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন। তুমি ভবে পাঠিয়েছ, একদিন বৈতরণী, নয়তো শ্মশান, নয়তো ঝিল, সমাধ, কবর আছেই আছে। যেদিন তুমি ডাক দিবে, তবু সাবধানে থাকুন, বিপদ আসবেই, ভুল হবেই, ভুলের প্রায়শ্চিত্ত আপনাকে গুনতে হবে, সাথে কেউ যাবে না। দুর্যোগ হইতে সাবধানে থাকুন। আজ ভুল করার আগে ভাবুন, কেননা ভুল শোধ হয় না, এর ইন্টারেস্ট 100% ছানা হয়, আর বাচ্চা হবেই তো। ভুলের নামই তো ক্ষতি। অনেকের গাড়ি বাড়ি ধন সম্পদ ভুলের মাসুল দিতেই শেষ হয়ে যায়, পরিণাম এসে যায় পথের ভিখারি। তখন উপভোগ করতে থাকে তিরস্কার, লাঠি মার খেতে হয়। এক মুঠো অন্নের জন্য অন্যের সাহায্যে প্রয়োজন হয়ে আসে। আপনার পরিণাম হয়ে দাঁড়ায় সুখ থেকে দুঃখ, কঠিন ভয়াবহ জীবন যাপন। জীবন মানে লটারি, লটারি লাগে তো কোটিপতি, আর না লাগে তো ফকিরের বেটি। পথ চলতে ধাক্কা হবে, সামাল দিতে পারলে মোজাইকের ফিনিশিংয়ের উপর ওক কাঠের খাটিয়া, এয়ার কন্ডিশনের রুমে গাঢ় ঘুম, বেলা 9টায় ঘুম থেকে উঠে বেড টি, আমেরিকার পিঙ্ক বিস্কুট দিয়ে ব্রেকফাস্ট, নেপাল ভ্রমণ, বিমানে চড়ে বাড়ি ফেরা। শিক্ষাই সম্পদ, বুদ্ধি সবের মূলধন। জ্ঞান হারিয়ে অজ্ঞান, চোরের সাথে রাগ করে মাটিতে ভাত খাওয়া, এটা অজ্ঞতার পরিচয়।
টাকা ধার দিয়ে বারবার বাড়িতে গিয়ে তলব দেওয়া অজ্ঞাতের পরিচয়। সুস্থ জীবনযাপন সবের ভালো আগে তৈরি করতে হয়। গাছ ফল দেবে যখন জল ঢালবে। আবার আমার ক্ষুদ্র জ্ঞানের পরিধি দিয়ে আজকের শিরোনামের এখানেই সমাপ্তি। আপনারা মহাজ্ঞানী মহাজন, ভুলের ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ক্ষমা করবেন, সাথে থাকবেন। Thank you so much, all the best, খোদা হাফেজ।